মনের খবর শুধু মাওলা জানে তা নয়, এই আয়াতে বলছেন মনের খবরেরও তিনি বিচার করে ছাড়বেন। সুতরাং আল্লাহু আকবার শুনলে যদি তোমার আমার মনের ভিতরে জ্বালা যন্ত্রণা হয়, তাহলে মনে রাখিও তোমার আমার পরিণতি বড় ভয়াবহ হবে। কারণ মনের খবর কেউ না জানলেও জানেন আল্লাহ। সুতরাং আল্লাহু আকবারের চেতনা যার ভিতরে থাকবে না সে মুসলমান। এই কারণেই নামাজের আগে আজানে একবার নয়, প্রথমে চারবার, কয়বার? এরপরে একামতের মধ্যেও আল্লাহু আকবার আছে না নাই? এরপরে নামাজ যখন শুরু করি তাকবীরে তাহরিমা, সেখানেও কিয়া বলে না কে সবাই? এ আল্লাহু আকবার কইলে গুনাহ হয় না সওয়াব হয়? এবারটা ব্যাসকা জরুরি সুদকা কবি না কাম বানাইল। এরপরে যখন রুকুতে যাই তখনও আল্লাহু আকবার আসেনি? সেজদায় যাই তখনও, সেজদা থেকে বসি তখনও সুবহানাল্লাহ কন না জোরে। এইভাবে সারা জীবনে ফরজ নামাজ, ওয়াজিব নামাজ, সুন্নত নফল যত পড়লাম সব নামাজে তাকবীর কত লক্ষ বার আল্লাহু আকবার আল্লাহু আকবার। এরপরে কোরবানির সময় যখন আমরা গরু ছাগল জবাই করি তখন অবশ্য আল্লাহু আকবার লাগে না? হ্যাঁ হ্যাঁ, বিসমিল্লাহে শুধু মোরগ জবাই করতে আল্লাহু আকবার লাগে না? রে ডাকাই ছাগল কয় না ক লাগেনি? হায় হায়, সারা জীবন আল্লাহু আকবারের ট্রেনিং দিতে দিতে সর্বশেষ যখন আমার ভিসার মেয়াদ শেষ হইয়া যায়, আমার ভাই বেড়াদারেরা আমার যখন শেষ বিদায় দেয়, দেয়নি? শেষ বিদায়টা দিতেও এমন একটা কাজ আমাদের উপর আল্লাহ ফরজে কেফায়া করে দিয়েছেন, যে কাজটার মধ্যে এই আল্লাহু আকবার একবার নয় চারবার বলা ফরজ। জানাজার নামাজে চারটা তাকবীর ফরজ, আর দাঁড়াইয়া পড়া ফরজ, আর পবিত্রতা ফরজ। ওর কথা কয় না? তাইলে কেবলামুখী হওয়া, পবিত্রতা অর্জন করা, দাঁড়াইয়া নামাজটা পড়া, আর চারটা তাকবীর দেওয়া। কোন লোকের যদি চারটা তাকবীর না হইয়া একটাও কম হয়, তার জানাজা আদায় হবে না। তার মানে জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত এমনকি আমারে যখন আমার আপনজনেরা বিদায় দেয় তখন ওই ইমানের স্লোগানটা আমার মাওলার অর্ডার হইল, একবার দুইবার হইলে চলব না, অন্তত চারবার দিবি এই স্লোগান। কথা বুঝতে পারছি নি? তাইলে আমি বাংলা যেটা মুখস্থ করেছিলাম এটা মুখস্থ আসেনি? হ্যাঁ, সেটা কি? আল্লাহু আকবারের চেতনা যার ভিতরে সে মুসলমান। এটা মুখস্থ হয়েছে তো? আসুন এইবার বলছিলাম আমরা মুসলমান, 9:20 পর্যন্ত আলোচনা, তো আর ধরেন 18 মিনিট আছে। আমরা জানি যে আল্লাহর হুকুম এবং নবীর তরিকা, আল্লাহর আইন এবং নবীর পদ্ধতি, এটা মানিয়ে চলা প্রত্যেকটা মুসলমানের উপরে তার ইমানের জন্য এটা শর্ত। কিন্তু মানতে হইলে কেমনে মানমু এটা জানন লাগে, জানন লাগেনি? আর জানার নাম এলেম। জোরে বলেন, জানার নাম এলেম। কিন্তু এলেমের অভাব আমাদের সকলের ভিতরে আছে, কেবল যে আপনাদের আছে তা নয়, আমরা যারা হুজুর আমাদেরও জানার পরিমাণ সামান্য, অজানার পরিমাণ অনেক বেশি। ওর কথা কয় না। তাইলে আল্লাহর হুকুম নবীর তরিকা মানতে হইলে তো জানতে হয়, কিন্তু জানা তো পুরাপুরি কি কথা কয় না, জানা তো পুরাপুরি হয় নাই, আর হওয়া সম্ভব নয়। এমত অবস্থায় কি করব? আল্লাহ তাআলা সূরা আনকাবুতের শেষ আয়াতে সংক্ষিপ্ত একটা রাস্তা বাতাইয়া দিছে বান্দারে, সেটা হইল আল্লাযীনা জাহাদু ফিনা। আমার আল্লাহ বলেন, আমার বান্দা বান্দিদের মধ্যে যারা যার যতটুকুন জানা আছে, বলেন বলেন, যার আমার বান্দা বান্দিদের মধ্যে যার যতটুকুন জানা আছে এতটুকুন পুঁজি লইয়া সে যদি সিদ্ধান্ত নেয় যে আমি জেহাদ করব আমার আল্লাহরে পাওয়ার জন্য, সুবহানাল্লাহ কয় না। যার যতটুকুন জানা আছে এই পুঁজিটা লইয়া যদি সিদ্ধান্ত নেয় যে যা যা জানি এটার বাইরে যাব না, যেটা জানি এটা আমি মানব, মানিয়া আমি আমার আল্লাহরে রাজি করার জন্য, আল্লাহরে পাওয়ার জন্য আমি জেহাদে নামলাম। আমার আল্লাহ কয়, এই সিদ্ধান্ত নিয়ে আমার যেই বান্দা বান্দিরা এলেমের পুঁজি যা আছে এটা লইয়া যদি জেহাদে নামিয়া যায়, তো লানা হাদিয়ান্নাহুম সুবুলানা, অবশ্যই অবশ্যই আমি আল্লাহ আমার এই বান্দা বান্দিরে জান্নাতে নেওয়ার জন্য, আমারে পাওয়ার জন্য যেই সব রাস্তা দিয়া অগ্রসর হইতে হয়, আমি আমার কুদরতি হাতে আমার এই বান্দা বান্দিদেরকে ওই রাস্তা দিয়া আমি আল্লাহ চালাইয়া নিব। ভাইও, তাইলে এই যে আয়াতে আমার আল্লাহ ওয়াদা দিলেন, বান্দা তোমাকে যে এলেমের ঘাটতি আছে, কমতি আছে, এটা আমি জানি, কিন্তু আমি তোমাদের মনটা চাই। কি চাই? কি চাই? কি চাই? আমি তোমাদের মনটা চাই, যা ছেলে এই পুঁজিটা লইয়া তোমার যদি সিদ্ধান্ত হয় যে আমি শুধু আমার আল্লাহর হুকুম মানব, নবীর তরিকা মানব, এটা নয়, বরং আল্লাহর দুশ্মন যারা, আল্লাহ বিরোধী যারা, তাদের বিরুদ্ধে চলবে আমার জেহাদ, চলবে আমার সংগ্রাম। এই কই আমার বান্দা যখন সিদ্ধান্ত নিয়া জেহাদে নামিয়া যাইবে, তখন আমি আল্লাহ দায়িত্ব নেব আমারে পাওয়ার জন্য, আমি পর্যন্ত পৌঁছার জন্য, আমার জান্নাতে যাওয়ার জন্য যেই যেই রাস্তা দিয়ে চলতে হয়, বান্দা তো অনেকটা জানা থাকে না, কিন্তু আমি তখন দায়িত্ব নিলাম এই বান্দারে আমি ওই জান্নাতের রাস্তায় চালাইয়া নিব। এবার আমি আপনাদের কাছে জানতে চাই, যারা আলেম আছেন ওনারা একটু কষ্ট করে হাত তোলেন। আজকের mahfil এ আলেম যারা তারা 1 2 3 4 5 6। আলহামদুলিল্লাহ। আলেমদেরকে কষ্ট দিছি কেন? আলেমরা জানে হেদায়েত একটা আরবি শব্দ, এটা দুই মানে, একটা হলো এরাত তরিক, আর একটা হলো ইসাল মাতলুব। এরাত তরিক মানে পথ দেখাইয়া দেওয়া, পথ। যেমন একজনে আমার এই ভাইরে কইল যে ভাই আমি একটু খিলপাড়া যাবো, কেমনে যাবো? তো উনি রাস্তার উপরে খাড়াই করলো যে এই এমনি এমনি রাস্তায় আমি এর দূরে যাইবেন, হিয়ারও ডাইনে যাইবেন, ডাইনে যাওয়ার হয় দেখবেন ইয়ান দিয়ে আবার রাস্তা দুই আন আছে, একখান ডাইনে একখান বামে, আমরা ডাইনে কেন যাইেন, এমনি এমনি খাড়াই ইয়ান তো কই দিছে। এটার নামও হেদায়েত। কিন্তু উনি কিন্তু এই জায়গাতে আছে, খিলপাড়া যায় না, ওর কথা কয় না। এটার নাম হইল পথ দেখাইয়া দেওয়া, এটা হেদায়েতের এক মানে। আর এক মানে হইল ওই উত্তর একজন আসেনি বসা, উনি কইল যে ভাই খাড়ান, আপনি কি কইছেন ওনারে? কয় একটু খিলপাড়া যাই আমি চিনি না, আইয়েন আর লগাইয়েন। এইবার এই মিয়া লগে করে খিলপাড়া বাজারে নি, কয় এইটারে কয় খিলপাড়া বাজার, ওর কথা কয় না। এটারও আরবিতে কয় কি হেদায়েত।
আর হেদায়েত যদি বন্দার সাথে সম্পর্কিত হয়, বন্দার সাথে রিলেটেড হয়, তখন ওই হেদায়েতের মানে হয় পথ দেখাইয়া দেওয়া। আর যখন হেদায়েতটা আল্লাহর সাথে রিলেটেড কানেক্টেড হয়, তখন সেই হেদায়েতের মানে হয় জায়গা মতো পৌঁছাইয়া দেওয়া। আল্লাহু আকবার কয় না। তো এখানে আল্লাহ কইছে এই কথা যে বন্দার যখন যার যেই এলেম আছে এই এলেমের পুঁজি লই যদি বন্দা জেহাদে নামি যায় যে আমি আল্লাহর হুকুম আর নবীর তরিকা মানব, আর আল্লাহর শত্রু যারা, আল্লাহর বিরোধী যারা, তাদের বিরুদ্ধে আমার জেহাদ চলব আমরণ। আল্লাহ কয় তখন হেদায়েতের যেটা দ্বিতীয় মানে ওইটা তো আমার হাতে, জায়গা মতো পৌঁছাই দেওয়া। তখন আমি আল্লাহ দায়িত্ব নিয়ে আমার বন্দারে যেই জান্নাতে যাওয়ার জন্য, আমার দিদার পাওয়ার জন্য বন্দা যে আমার পাগল হইছে, এই জন্য আমি যখন দায়িত্ব নিয়ে তারে যেই যেই রাস্তা দিয়ে চালান লাগে ওইটা আমি চালাই নিব। আল্লাহু আকবার কয় না। হুজুররা কন, তর্জমা ঠিক আছে তো? এবার আপনার কাছে জানতাম চাই, সময় তো আমার হাতে আর বেশি নাই, আর 5 মিনিট আছে। এবার বলেন, আল্লাহ আমাগরে জান্নাতের পথে, আল্লাহরে পাওয়ার পথে আল্লাহ চালাই নিতেও চায়, মানে আপনারা কি দায়িত্বটা আল্লাহরে দিতেন রাজি আছেননি? আমার একে কয় না, রাজি আছেননি? একে কে কে রাজি তারা একটু হাত তুলি যে আমরা আমাদের দায়িত্বটা আল্লাহর হাতে দিতে চাই। বলেন, ইয়া আল্লাহ, আমরা জান্নাতে যাওয়ার জন্য দায়িত্বটা আপনার উপর ন্যস্ত করলাম এবং আমরা যার যার এলেম অনুযায়ী আপনার জন্য জেহাদের সিদ্ধান্ত নিলাম। আল্লাহ কবুল করেন, আমিন ইয়া রাব্বাল আলামিন। এবার বলবেন, হুজুর জেহাদ যে করব, জেহাদ কি? আমাদের দেশে এক শ্রেণীর মানুষ মনে করে জেহাদের ইংরেজি অনুবাদ হোলি ওয়ার। না, জেহাদের অনুবাদ হোলি ওয়ার নয়, জেহাদের অনুবাদ ধর্মযুদ্ধ নয়। জেহাদের অনুবাদ হইল যে সর্বশক্তি দিয়ে প্রতিপক্ষের মোকাবেলা করা। ওর বুঝো না তারা, সর্বশক্তি দিয়ে প্রতিপক্ষের, যার যতটুকু শক্তি আছে, সাধ্য আছে, এটা দিয়ে প্রতিপক্ষের মোকাবেলা করা। এখন যেহেতু আমি আল্লাহরে পাইতে চাই, আর আমি যেহেতু আল্লাহর পার্টি হইয়া গেছি, তাইলে আল্লাহর প্রতিপক্ষ যারা, ও কথা কয় না, কি কি কন কন কন, আল্লাহর প্রতিপক্ষ যারা, তাদের বিরুদ্ধে আমার যা শক্তি আছে এটা নিয়ে আমি মোকাবেলা করব, এটার নাম জেহাদ। কখনো জেহাদ হাতের দ্বারা হয়, কখনো মুখের দ্বারা হয়, ওরা কথা কয় না, কখনো টাকা পয়সা দ্বারা হয়, হয়নি, আর কখনো বা তরবারি দ্বারা হয়। জেহাদ বিভিন্নভাবে হয়। হযরত হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি বলছেন যে আল্লাহর এমন অনেক মুজাহিদ বন্দা আছে যারা আল্লাহর কাছে মুজাহিদ হিসাবে তালিকাভুক্ত হইয়া গেছে, কিন্তু গোটা জীবনে কোনোদিন অস্ত্র হাতে নেয় নাই। সুবহানাল্লাহ কয় না। গোটা জীবনে অস্ত্র হাতে নেয় নাই, কিন্তু মুজাহিদের তালিকাভুক্ত হয়ে গেছে কার কাছে?
কেমনে কেমনে? ওনার যা শক্তি আছে, ওর কথা কয় না, ওনার যা শক্তি আছে এইটা দিয়া, আর মনে প্রাণে, মনে মনে প্রাণে ওনার সিদ্ধান্ত হয়েছে এটা যে আমি আল্লাহর হুকুমের বাইরে কোনো কাজ করব না, নবীজির তরিকার বাইরে কোনো কাজ করব না, আর যারা আমার আল্লাহ এবং নবীর দুশ্মন ওদের সঙ্গে আমার কোনো বন্ধুত্ব থাকবে না, আমি তাদের বিরুদ্ধে আসি যত যেই পরিবেশে যেটা যেই লাইনে পারি। আপনারা কেউ মেঘনা নদী পার হয়েছেননি কোনো সময় নৌকাতে করিয়া? আমি 1971 সন 72 সনে প্রথম মেঘনা নদী পার হইয়া ভোলা গেছি। তো মেঘনা নদী পার হইতে যাই আমার বড় ভাই লগে গেছে, আমি তখন ছোট্ট আছিলাম। তা আমার এক জ্যাঠার বাড়ি আসিল বলা, আমার দুই বোনের বাড়ি আসিল বলা। তো বড় ভাইয়ের লগে গেছি সামান নৌকাতে করিয়া মলসদির হাটে এরা ইলিশা থেকে পান আনতো, পানের নৌকা। তো সামানে উঠছি, এখন নৌকা ছাড়ছে বোলার দিকে, যেই মিলে যাইব ডাইরেক্ট এদিকে যাওয়া যায় না, বাতাস, প্রচণ্ড বাতাস। তখন রেজাক মাঝি আর সত্তর মাঝি এসেছিল হুরান মাঝি, এতারা কি করলো, নৌকারে প্রথমে এমনি তেসি দিছে, ওর কথা বুঝো না, তেসি চালাইছে, আবার অনেক দূর পর্যন্ত যায় আবার এমনি তেসি চালাইছে, তার মানে ডাইরেক্ট গেলে নৌকা মাইর উঠবো, ওর কথা কয় না। এই জন্য কুনিসা চালাই কিছুটা ওইদিকে গেল, আবার কিছু দক্ষিণ দিকেও আগাইছে। ঠিক জেহাদের নৌকা, জেহাদের জাহাজ, জেহাদের কাফেলা, পরিস্থিতি যখন প্রতিকূলে থাকবে তখন ডাইরেক্ট না ফাইলে কুনিসা, তোর কথা কয় না তারা, ডাইরেক্ট না ফাইলে কুনিসা হইলেও যাইব, কিন্তু নৌকা বন্ধ হইতে হইতো না। সুবহানাল্লাহ কয় না, যেহেতু আমার তো ওই পাড়ে যাওয়াই লিখবে। অতএব ইসলামের বিজয়ের নৌকা আমাকে বিজয়ের ঘাটে নিতেই হবে। পরিস্থিতি যদি আমার অনুকূলে হয় তাইলে নৌকা চলব ডাইরেক্ট, যদি প্রতিকূলে হয় তাইলে কুনিসা হইব, কিন্তু নৌকা বন্ধ হইতো না। আল্লাহু আকবার কয় না তারা, কথা বুঝতে পারছি নি? অতএব মনের ভিতরে এই সিদ্ধান্ত থাকতে হবে যে আমি আল্লাহর পার্টি। কার পার্টি? না জোরে কইতে হইব, আমি আল্লাহর পার্টি। যারা আল্লাহর সঙ্গে যাদের সম্পর্ক আছে, যারা আল্লাহর কোরআন জানে, যারা আল্লাহর কোরআন মানে, আমি তাদের সঙ্গে আছি। আমি নবীর পার্টি, আমার নবীরে যারা মানে আমি তাদের লগে আছি। আল্লাহু আকবার কয় না। আর যারা আমার আল্লাহর বিরোধী, নবী বিরোধী, কোরআন বিরোধী, আলেম ওলামা বিরোধী, টুপিওয়ালা দাড়িওয়ালা দেখলে যেটাকে নাকি মানে গা জ্বলে, এটাকে লগে আমি নাই। না ইহান দিয়ে ব্যাকে কয় না দেই না, আমরা তিন চারজনের ওখানে কয় না, ক ক ক। তাইলে এটা হলো কি জেহাদ? বলেন এটা কি? এই জেহাদে নামতে আমরা রাজি আছি? জেহাদ হবে দুইটা শক্তির বিরুদ্ধে। কয়টা শক্তি?
একটা হইল তাগতি শক্তি, যারা এই দুনিয়ায় ইসলামকে দমন করার জন্য, ইসলামকে প্রতিহত করার জন্য যারা শক্তি প্রয়োগ করে, এই হলো একটা তাগুত। আর একটা হলো নফসে আম্মারা। কি কি প্রত্যেকটা মানুষের ভিতরে নফসে আম্মারা আসেনি? জোরে কয় না। এমনকি নবীদের ভিতরেও নফসে আম্মারা ছিল। হযরত ইউসুফ আলাইহিস সালাম ওনার বিরুদ্ধে যখন জোলেখা মিথ্যা মামলা দিল, জোলেখা চাইছিল ওনারা দিয়ে আকাম করাইতো, পারে না, হয়েছে নি? না পারার পরে এখন অপরাধ না করার অপরাধে জোলেখা দিল মামলা, ইউসুফের বিরুদ্ধে মামলা। সেটা হইল ওনার অপরাধ হইল অপরাধ না করা। ওরা কয় না তারা। ইউসুফ আলাইহিস সালাম অপরাধ কোনটা? অপরাধ না করার অপরাধে ওনার বিরুদ্ধে মামলা, ঠিক নেই? তো এরপরে যে যখন কয়েক বছর জেল খাটলো, পরে বিশেষ পরিস্থিতিতে বাইরে এলো, সময় তো আমার শেষ। তারপরে যে যখন উনি বাইরে এসে তখন মিশরে বিশাল মিছিল আর মিছিল ওনার নামের পরে, নেতা আছে নিউ আছে, কোন সে নেতা, ইউসুফ নেতা, ইউসুফ ছাড়া অন্য নেতা মানি না, মানব না, ইউসুফ নেতার চরিত্র ফুলের মতো পবিত্র। হায় রে আল্লাহ, এমন অবস্থা। তখন ইউসুফ আলাইহিস সালাম রাষ্ট্রপতির ভবনের সামনে দাঁড়াইয়া মিশরের জনতার উদ্দেশ্যে একটা বক্তব্য রাখছিল। সেই বক্তব্যের মূল কথাটা আল্লাহ তাআলা এই কোরআনের 13 পারার শুরুতে আল্লাহ তাআলা কোট করেছেন। সুবহানাল্লাহ কইতেন না? কি কোট করলেন? ওমা উবাররিউ নাফসি ইন্নান নাফসা লা আম্মারাতুম বিসুএ ইল্লা মা রাহিমা রব্বি। হে মিশরের জনতা, থামো, তোমরা আমার নামে পরে এইসব স্লোগান দাও, তোমরা কি আমার তো বেশি চিনো নি? আমি কেমন এটা আতন হুনো। ওমা উবাররিউ নাফসি, আমি ইউসুফ আমার নফসটারে দুধের ধোয়া বলে দাবি করি না, আমার মনের ভিতরে যৌন চাহিদা ছিল না নাই, এটাও আমি দাবি করি না। জোলেখার প্রতি আমার মনের কোনো রকমের ঝোঁক প্রবণতা মোটেও আসে নাই, এটাও আমি দাবি করি না। এখন তোমরা হয়তো কইবা যদি ঝোঁক প্রবণতা যদি থাকিয়েই থাকে তাইলে জোলেখা যেটা চাইছে এটা হইল না কা? ইউসুফ আলাইহিস সালাম কয় এটা হইল না মানে ইল্লা মা রাহ ইন্নান নাফসা লা আম্মারাতুম বিসুএ, নফসে আমারা তো আমার ভিতরেও আছে, আমার ভিতরে নফসে আমারাও আমারে দিয়ে ওই কাম করাইতে চাইছে, কিন্তু হইল না কাইটা জবাব হইল ইল্লা মা রাহিমা রব্বি, আমার রব আমার মালিক উনি রহম করিয়া দয়া করিয়া আমারে বাঁচাইছেন। উনি যদি দয়া না করতেন নফসে আমারার ধোকা থেকে আমি ইউসুফ বাঁচতে পারতাম না। সুতরাং ইউসুফ আলাইহিস সালাম যখন নিজেই এই কথা বললেন আর আল্লাহ যখন নিজেই সেটারে কোরআনে কোট করলেন, নবী হইয়া যদি আল্লাহর রহমত ছাড়া নফসে আম্মারার মোকাবেলা করা সম্ভব না হয়, আমি ইসমাইল আর আপনারা আল্লাহর কসম জোরে বলেন, মাওলার রহমত না হইলে আমাদের নফসে আম্মারার হাত থেকে বাঁচার উপায় আসেনি। সুতরাং প্রতিটা মুহূর্তে সাহায্য চাইতে হইব কার কাছে? ওই মাওলার কাছে সাহায্য চাইতে হইব। মাওলা নফসে আম্মারা আমারে টানে এইদিকে, ওর কথা কয় না, নফসে আম্মারা আমারে কয় যে আব্দুল্লাহ তোর বয়স এখন 30 বছর মাত্র, তোর পরিবার এখন তার বয়স হইল 19 বছর। এখন যদি দাঁড়িয়ে রাখো তাইলে বুড়া বুড়া দেয়া যাইব, বাড়িতে গেলে তোরে এমন সুবিধা লাইক করতো না। এই জন্য তুই যদি নাকি দাঁড়িটা কামাই হাতি আর তাইলে তোর ওয়াইফের কাছে তোর স্মার্ট মনে হইব। তাইলে এটা হলো নফসে আমার তারে সেদিকে টানে। এই সময় আমার জেহাদ শুরু হইব নফসে আমারার বিরুদ্ধে। ওরে নফসে আমারা, তুই কইলে হইব নি, আমি না কালেমা পড়ছি, আমি তো কইছি কথা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর, আমি আইন মানবো, আল্লাহর তরিকা মানবো, আমার নবী। সুতরাং আমার ভিতরে যেই খেয়াল আইছে তুই আর কেউ নয়, তুই সেই নফসে আমার, ওর কথা কয় না। আর তোর বিরুদ্ধে আমি জেহাদে নামছি এই সিদ্ধান্তের পরে যে তাইলে আমার জান্নাতের রাস্তায় আমার মাওলা আমারে চালাইয়া নিবে। সুতরাং ও নফসে আমারা, তোর কথায় আমি আমার দাঁড়াইতে হাত দেব না, দাঁড়াই কামাই করব না, কামাবো না। আমার নফসে কয় তালতো বোনের খালতো বোনের লগে যদি একটা হটলাইন লাগানো যায়, ওর কথা কয় না, তাইলে মোটামুটি একটা চান্স ধরা যায়। নফসে কয় এটা দারুণ একটা সুযোগ, হ্যাঁ আজকে খালু বাড়িতে নাই, যা খালতো বোন আছে বাড়িতে, আজকেই একটা চান্স নেওয়া যায়। কিন্তু আমি তখন বলবো না রে, ওরে নফসে আমারা, তোমার তালে আমি নাই, যেহেতু আমি আল্লাহর রাস্তায় জেহাদে নামছি, আমার সিদ্ধান্ত হইল আমার আল্লাহর আইনের বাইরে আমি যাব না, নবীর তরিকার বাইরে আমি যাব না। আমার ভিতরে যেটা যাইছে তুই আর কেউ নয়, তুই সেই নফসে আমারা, তোর কথায় আমি নাচি না, আমার মাওলার কথার বাইরে আমি যাব না। আল্লাহু আকবার কয় না। এটার নাম কি? জেহাদ। তোমার জোরে কয় না এখন ক। হায় হায়, সামনে ভোট আইছে, আমার তালতো ভাই আমার স্বাস্থ্য ভাই খাড়াইছে মেম্বারের মধ্যে, আর ফাঁসের গ্রামে থেকে একজন দাঁড়াইছে। ফাঁসের গ্রামের এই মিয়া পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ে, এই মিয়ার মধ্যে ধর্মকর্ম আছে, এই মিয়া কারোর হক মারে না। আর আমার জ্যাঠাতো ভাই যে হে আমার বংশের, কিন্তু হাতে মাঝে মাঝে বোতলও খায়, ওর কথা কয় না। হাতে মাঝে মাঝে বোতল খায়, মাঝে মাঝে আবার হাতে তার ভাবির লগে কোনো না কোনো যায়, এরকম নানান কথা সমাজে শোনা যায়। তবে আমার যারা তো ভাই যদি মেম্বার হয় তাইলে নানান রকম আমার সুবিধা পাওয়া যাইব। আর ওই মেয়ে যদি হয় তাইলে আইন অনুযায়ী আমি যদি কিছু পাই তাইলে সেটা পাবো, কিন্তু বাড়তিটা পাওয়া যাইত না। এখন আমার নফসে আমারে কয় রে হুন, রক্তের লগে বেইমানিকরণ যাইত না। যারা তো ভাই এই কথা কই হুজুর করে কই বলে, হুজুর আরে কিছু কইেন না, আর যারা তো ভাই খাড়াইছে ওনার আই হারি না, ওর কথা কয় না। এই সময় তোমার এই নফসে তোমার যখন এইদিকে লাইন নিব, তখন তুমি কইতে হইব যে আল্লাযিনা জাহাদু ফিনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা। তুমি না সিদ্ধান্ত নিছিলা যে যদ্দূর জানো এদ্দুর তুমি মানবা, আল্লাহ বিরোধী যারা তাকে বিরুদ্ধে জেহাদে নামছো। এখন তোমার যারা তো ভাই হইল বোতল খাই না, ওর কথা কয় না। তো যারা তো ভাই হইল সন্ধ্যা দি গ্রেটেস্ট এলাকার মধ্যে ওর মতো আর কেউ নাই। তুই যারা তো ভাই কই হেমি গেলে তো আল্লাহর কাছে জায়গা পাবি না, জান্নাতের রাস্তা তো তোর বন্ধ হইয়া যাইব। ওর কথা কয় না। সুতরাং নফসে আম্মারার লগে এইবার আমার লড়াই চলব, এই লড়াই যদি জিততে পারি তাইলে আমি জান্নাতে যেতে পারি। আল্লাহু আকবার। আমরা কি নফসে আম্মারার বিরুদ্ধে জেহাদে তৈরি আছি ইনশাআল্লাহ? কারা কারা যেটু দুই হাত তুলি, নারায়েতকবির। আল্লাহ আপনি কবুল করেন। সময় আমার শেষ। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।